আসেফ, চা নাও, চা খাইছো? চা খাও। আশফাক, একটু সিঙ্গারা খাবা?
আব্বা, ওই যে আব্বা।
Hair allergy laser centre.
বাংলাদেশের বউ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ব্যস্ততম জীবনে, ব্যস্ততম শহরে আর একটা ভ্লগ শুরু করলাম আজকে। আশা করছি সবার ভালো লাগবে। ডেইলি ভ্লগ অবশ্যই ডেইলি লাইফস্টাইল, ডেইলি যা করি সেটা নিয়ে আমার ভিডিও থাকে সবসময়। তার ভিতরে চেষ্টা করি নতুনত্ব কিছু দেখানোর জন্য, সবসময় যদিও সম্ভব হয় না, বা চেষ্টা করি কিছু মেসেজ দেওয়ার জন্য সবাইকে, যাতে অনেক সময় অনেকে উপকৃত হয়ে থাকেন। ভিডিও বানানো মানে এই না শুধু বিনোদন দেয়া, ভিডিও বানানো এটাও মানুষের লাইফে নানান ধরনের সমস্যা থাকে, কখনো ভালো কখনো ভালো, মানে কখনো লাইফে ভালো যায়, কখনো লাইফে খারাপ যায়। এবং লাইফের ভালোটাই শুধু দেখাতে থাকি, তাহলে অনেক মানুষ বুঝতে পারে না, মনে করে আমাদের লাইফটা সবসময় সুখের, আর তাদের নিজেদের জীবন নিয়ে তখন অনেক সংশয়ে পড়ে যায় যে তাদের লাইফটা মনে হয় অনেক কষ্টের। আসলে সেটা না, যে কোনো মানুষের জীবনেই সুখ দুঃখ হাসি আনন্দ বেদনা সব কিছু মিলিয়েই মানুষের জীবন। এই জীবনে দেখেন কত কাজ, এই যে ঘরের কাজ করছি, বাইরের কাজ করছি মেয়ে মানুষ হয়ে, তার মানে এটা না যে আমার হাজব্যান্ড বসে বসে খাচ্ছে, সেও তার মতো কাজ করে যাচ্ছে। আসলে কাজ সবাইকেই করতে হয় কম বেশি, কারণ যার যে সাইডটায় যে পারদর্শী তাকে সেই সাইডটা হাতে নিয়েই সামনের দিকে এগোতে হয়। যাই হোক, আমি চলে এসেছি, একটু আমার ব্যাংকের কাজ ছিল সেই জন্য আমার সাথে আশফাকও আছে, আমি একা আসিনি। কারণ অনেক সময় দেখা যায় যদি দেখি আশফাক ফ্রি থাকে, ছাদলে সাথে সাথে বলে যে হ্যাঁ যাবো চলো। তো যাই হোক, এখানে এসেছি, তো আমার কাজ এখানে একটু সময় লাগবে, সেজন্য আমাকে একটু চা দিল তারা, আপ্যায়ন করলো, আমি বসে বসে চা খাচ্ছি। এরপরে আর আমার বাচ্চারা তো চা খায় না, আর লাল চা আমি এমনিতেও পছন্দ করি না, কিন্তু উপায় নেই, গোলাম হোসেন বসে আছি সেজন্য একটু খেয়ে নিলাম, যদিও চিনি দেওয়া ছিল চাতে বেশ। এরপরে এই যে বাসার দিকে চলে যাচ্ছি, আমার কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ, একটু সময় লেগেছে এই আর কি। এখন আমি বাসায় যাব, বাসায় যেয়ে তো অবশ্যই গোসল করব, খাওয়া দাওয়া করব। তো বাসায় আসার পরে আমি যেটা করলাম সেটা হচ্ছে পিঠা বানিয়েছিলাম। আমি আসলে বললাম না যে ভিডিও সব করা হয় না, কখনো করা হয় কখনো করা হয় না, নানান কারণের বশত। যখন টাইম পাই তখন একটু ভিডিও করে রাখি। যাই হোক, পিঠাগুলো এত ফুলেছিল এত ফুলেছিল, যদিও অনেক দুধ দেওয়ার পরও অতটা ঘন হয়নি। সেটার কারণ বলছি, এর আগের পিঠাটা অনেক ঘন ছিল। সেটা হচ্ছে আমি একটু আতপ চাল না, পোলাওয়ের চাল গুঁড়া করে তারপরে আমি মিক্স করেছিলাম এটায়, তাহলে একটু ঘন হয়, একটু খেতে মজা হয়। যেটা আমি এবার <clears throat> তাড়াহুড়ার কারণে দিতে পারিনি, কিন্তু পিঠা অনেক ফুলেছে। আমি একটু আমাদের বাড়িওয়ালা ভাবির বাসায় একটু যাব, পিঠা দিয়ে আসবো। আর এই ভিডিওগুলো করা হচ্ছে আসেফ যে চলে গিয়েছিল অসুস্থ তার আগে। তো আমি ভিডিওটা রেডি করে রেখেছিলাম, শুধু ভয়েস ওভারটা দিতে পারিনি। তখন তো আমি একদম ইয়ার ভিতরে ছিলাম, মানসিকভাবে সুস্থ ছিলাম না, যার জন্য। তো অনেকেই আমাকে ভিডিও দেখে বলেছিলেন যে, যেমন আসেফের কথা বলার পরে বেশি না, দুইজন সম্ভবত এরকম আমাকে এই ধরনের কমেন্ট করেছেন, এখন তো 16K হচ্ছে, ছেলে দিয়ে, মানে ছেলে দিয়ে আমি ব্যবসা করছি, মানে এই ধরনের একটা নোংরা কথা বলেছিল। আসলে যে যেভাবে মেন্টালিটি তৈরি করেন তার কথাবার্তা সেভাবেই হবে। ভালো মানুষের ভালো কথা, খারাপ মানুষের খারাপ কথা, এটাই পৃথিবীর রেওয়াজ। তবে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা দেখেন আমার ছেলে আজকে 8 দিন, 7 দিন, আজকে 6 দিন, 6 দিন অসুস্থ। এই 6 দিনে কিন্তু আমি দুইটা ভিডিও দিয়েছি মাত্র, দুইটা না তিনটা ভিডিও দিয়েছি মাত্র। আমি যদি পয়সা ইনকামের জন্য ভিডিও দিতাম এখন আমার 6 দিনে 6টা ভিডিও থাকতো, ঠিক আছে? তো এই ধরনের চিন্তাভাবনা আমি কখনো করিও না, এই মেন্টালিটি আমার নেই। আমার যেহেতু লাইফস্টাইল ডেইলি, আমি ডেইলি কী করছি না করছি সেটা আমি শেয়ার করি এবং আমার ভালো মন্দ মিলিয়েই জীবন সবারই থাকে, জীবনে সুখ থাকে, স্বাচ্ছন্দ্য থাকে, আবার দুঃখ বেদনাও থাকে। তো আমি যদি ভালোটাই শুধু শেয়ার করি তাহলে মানুষ জানবে আমার জীবনে শুধু ভালোই ভালো। আসলে পৃথিবীতে কেউই হ্যাপি না, সব মানুষের জীবনেই দুঃখ কষ্ট নিয়ে থাকে, কারোটা প্রকাশ পায়, কারোটা পায় না, কেউ বলে কেউ বলে না। তো ভাবির বাসায় এসে তো দেখি ভাবি অনেক কাজে ব্যস্ত। ভাবির ছেলে বউ তো আমেরিকাতে চলে যাবে, 2 সপ্তাহের জন্য ওরা এসেছিল বাংলাদেশে। তো আর এই দেখো ভাবির আত্মীয় স্বজন ভাবির জন্য আবার পিঠা পাঠিয়েছে, আবার আমিও নিয়ে এসেছি, তাও আমারটা ভাবি রেখেছে। আমি বলেছি ভাবি আমার পিঠা অনেক ফুলেছে, মজাও হয়েছে, খেয়ে নিয়েন। তো ভাবিও কাজে ব্যস্ত, ছেলে ছেলে বউর জন্য রান্নাবান্না করছে। আর এদিকে আমি আবার চিন্তা করলাম একটু ভিডিও করে নেই। ভাবির বাসা সুন্দর সুন্দর শোপিস দিয়ে সুন্দর করে এই জায়গাটাও সুন্দর করে সাজিয়েছেন। ভাবির বাসাটা সুন্দর করে ইন্টেরিয়র করা। ভাবির বাসাটা দুই সাইডের যে দুইটা ফ্ল্যাট, দুইটা মিলিয়ে তার একটা। তো ভাবির রুচি অনেক প্রশংসা করার মতো। আমাদের বাসা দেখেই আপনারা বুঝতে পারেন যে ভাই আর ভাবি বিল্ডিংটা অনেক সুন্দর করে নিজেদের মানে মনের মতো করে তৈরি করেছেন, যে বাসা ভাড়া দিবে যাতে যারা ভাড়াটিয়া তারা যেন এসে খুব ভালোভাবে থাকতে পারে, বাসাটাও সুন্দর দেখায়। আমাদের বাসা, আমি যেটায় থাকি সেটা অনেকেই অনেক সময় বলেছেন যে আপু আপনার বাসার টাইলস বলেন, দেয়াল বলেন, সব কিছু বাসার ইয়ে সব কিছু সুন্দর। আসলে এই বাসাটায় আমাদের যারাই আসে না কেন বেড়াতে আমার কাছে বলে সবাই যে বাসাটা অনেক সুন্দর আর <clears throat> তারিফ করে। তো ব্যালকনিগুলোও খুবই সুন্দর। আর আমরা যে এক সাইডে থাকি, আমাদের বাসাটা কিন্তু ছোট না, বেশ বড়ই আছে। অনেকে জিজ্ঞাসা করেছিলেন আমার কাছে, সবসময় মাঝে মাঝেই এরকম আসে, আপু আপনার বাসার ভাড়া কত, এরকম। আমি যদিও কখনো বলি না, তো চিন্তা করলাম আজকে ভিডিওতে বলেই দেই, কারণ হচ্ছে অনেকে হয়তো অনেক সময় খালি হলে নিতেও পারেন চাইলে। এটার ভাড়া হচ্ছে 20,000 টাকা সার্ভিস চার্জ সহ। তো যেহেতু লিফট আছে, সব কিছু আছে, আর বাসাটাও সুন্দর। যাই হোক, এই দেখো কত মজার মজার আচার ভাবি এগুলো রেডি করেছে, এগুলো দিয়ে দিবে। আমি অনেকক্ষণই ছিলাম ভাবির বাসায়, একটু ঘুরে ঘুরে বাসাটা দেখলাম। আর ভাবির ছেলে ছেলে বউ একটু বাইরে গিয়েছে মার্কেট করতে, তো ভাবিও কিচেনে ব্যস্ত কাজ করছে, আর আমি ভাবির সাথে দূর থেকে কথা বলছি আর একটু নিজের মতো করে ভাবির বাসাটাকে একটু ভিডিও করলাম। এর আগে ওদের বিয়ের সময় করেছিলাম, সবাই অনেক লাইক করেছিল ভিডিওটা। তো যাই হোক, বাসায় এসে আমি একটুখানি ভাত খেয়েছি, কারণ আমার আজকে একটু ইচ্ছা ছিল যে আমি একটা পিঠা খাবো। শীতের পিঠা একদম না খেলে চলে না। আসেফের আব্বু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে, আর আসেফের আব্বুর জন্য রাতে কবুতরের মাংস রান্না করেছিলাম, সেটা আসেফের আব্বু খাবে। আমি কবুতরের মাংস খাই না, আসেফের আব্বু একাই খাবে, আর আমার বাচ্চারাও খায় না। কবুতরের মাংস আমার বাচ্চারাও পছন্দ করে না। যাই হোক, আমার এই ভিডিওটা করা তো তোমাদের বললাম আগের করা ছিল, সেটাকেই আমি শুধু ভয়েস ওভারটা দিয়ে দিলাম। আর আজকেও আমার শরীরটা মানে এখনও কাশিটা ভালো হয় না, যার জন্য ভয়েস দিতে গিয়ে বেশ কাশি চলে আসে বারবারই।
এই যে।
মাশাল্লাহ, আশফাকের নিজের হাতে বানানো পরোটা দেখি তো, শক্ত মতো বানাও নাই না?
না না, খেয়ে দেখো একটু।
না, নরম নরম। না খাবো না, যাও খাও। সুন্দর পরোটা বানাইছো একা একা। <laughs> আমি এখানে ভিডিও রেডি করতেছি, আশফাক বলে আম্মু আমি কি বানাবো পরোটা? আমি বলছি পারলে বানাও, তারপর সে নিজে নিজে ঠিকই পারছে।
এখানে মশার ওষুধ আমাদের এখানে দেখা যায় 2-3 দিন পর পর এভাবে মশার ওষুধ এসে এসে দিয়ে যায় সমস্ত এলাকায়। তাতে কি হয় জানো, মশাটা একদম তুলনামূলক কম থাকে। দেখো, মাগরিবের পর আবার বাসার থেকে বের হলাম, কারণ হচ্ছে সামনে দোকানে যাব, একটু টুকটাক জিনিস লাগবে আনবো, তার ভিতরে টমেটো কিনে নিয়ে আসবো। গাজর আর টমেটোর দরকার ছিল বাসায়, কিছু ফ্রোজেন করে রাখবো, আর কাঁচামরিচ। রোজার সময় কিন্তু গাজর, টমেটো, কাঁচামরিচ এগুলো খুব দরকার হয়। আর কাঁচামরিচের দাম তো অনেক বেড়ে যায়, চিন্তা করলাম কিছু ডিপ ফ্রিজে রেখে দেবো। আমি যখন সংরক্ষণ করব আমি ভিডিওটা সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখো আমি টুকটাক কী কী নিয়ে এসেছি। আমি এই যে এইটা ওরা ইদানিং খাচ্ছে, এটা হচ্ছে ইস্ট বেকার একটা স্যান্ডউইচের মতো, 2 পিস রুটি দেওয়া থাকে, ভিতরে একটা জানি কী দেওয়া থাকে আমি জানিও না, একদম মানে কি বলবো আর, কিন্তু এগুলোই পছন্দ করে খায়। আর ছোট ছোট যে বিস্কুটগুলো আছে না, আফিফ খুব লাইক করে, দেখা যায় মাঝে মাঝে ওর জন্য নিয়ে আসি একটু, ও একটু লাইক করে খায়, মানে একটু লাইক করে, মানে পছন্দ করে। যাই হোক, বাংলা ইংরাজি মিলিয়ে ঝিলিয়ে জগা খিচুড়ি অবস্থা, মানুষ কি বলবে বলো আমাকে।
যাই হোক, এই সরিষার তেলটা কি জানো? সুলতানি 501 সুলতানি সরিষার তেল। এই সুলতানি সরিষার তেলটা তোমরা যারা হাতে কাছে পাবে খাবে, এটা কিন্তু খুব মোটামুটি এটা একদম পিওর। এটা কার কোম্পানি জানো? এটা হচ্ছে আমার আম্মার চাচার কোম্পানি ছিল, এই 501 সুলতানি বিড়ি, যে অনেকেই চিনে 501 সুলতানি বিড়ি, সেটারই এটা 501 সুলতানি সরিষার তেল। এটা হচ্ছে আমার আম্মার যে চাচাতো ভাই, মানে আমাদের বড় মামা, তার সে চালায় এইটা কোম্পানিটা তার। তো এই সরিষার তেলটা আমরা সবসময় খাই এই কারণে, এটা নির্ভেজাল, ভেজাল মুক্ত। তোমরা ধারে কাছে যারা পাবে তারা কিনে খেয়েও। আমি বড় বোতলটাও কিনি এটার, যেহেতু সরিষার তেল সবসময় খাওয়া হয় না, এই জন্য সবসময় বড়টা কিনি না। এই কাঁচামরিচ, টমেটো, গাজর কীভাবে ফ্রোজেন করে আমি রাখবো এবার দেখাবো অনেক। অবশ্যই এটা খুবই সহজ জিনিস, দেখানোর কিছু নেই। তারপর আমি যেদিন রাখবো তোমরা একটু দেখে নিও। যারা যারা এখনও ফ্রোজেন করো নাই এইসব জিনিস করে ফেলো, কারণ কয়দিন পর কাঁচামরিচের দাম বেড়ে যাবে, টমেটোর দাম বেড়ে যাবে, গাজরের দাম বেড়ে যাবে। এখন ফ্রোজেন করে রেখে দাও, এই রমজান মাসে আমাদের খুব উপকার হবে। আমি কাল বা পরশু ভিডিওটা করব ইনশাল্লাহ, সবার সাথে তখন শেয়ার করব। তো যাই হোক, আমি দেখলাম কী কী নিয়ে আসছি। ডিম নিয়ে আসছি। আমি যেখান থেকে ডিম নিয়ে আসছি ওখানে ডিমের দাম অনেক কম, তো দেখা যায় 20টা 30টা করে আমি ওখান থেকে নিয়ে আসি। তো এখন আমি যেটা রান্না করছি সেটা খুবই মজাদার একটা খাবার, সেটা হচ্ছে পাঙাশ মাছ, সিম, ফুলকপি, বেগুন আর মূলা দিয়ে রান্না করব। আর পাশে চুলাতে চিকেন দিয়েছি বাচ্চাদের জন্য। আর একটু গরম পানি বসিয়েছি। গরম পানি দিয়েই আমি মাছ ওয়াশ করি সবসময়, গরম পানির সাথে ঠান্ডা পানি মিলিয়ে তারপর মাছটাকে ওয়াশ করি। মাছটা বেশ খড়খড়া পরিষ্কার হয় এবং খেতে ভালো লাগে, কারণ যতক্ষণ মাছ ভালোভাবে ওয়াশ না হবে ততক্ষণে মাছ খেতে মজা লাগবে না। যাই হোক, মশলাটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে, মাছটাকে দিয়ে দিলাম। এরপরে মাছটা দিয়ে তারপরে দেবো হচ্ছে, আর একটা কথা বলে নিচ্ছি, আজকের মাছটা হচ্ছে চাষের মাছ। এটা আমাকে গিফট করেছে এক পুকুর থেকে। তো পুকুর না কি বলে জানি, ওই যে নদীতেই চাষ করে, ঠিক আছে। তো এখান থেকে আমাকে দিয়েছে, নদী না কি জানি বলে, ঘের না কি জানি বলে, যাই হোক সেইখানের মাছ। তো <clears throat> আমি চিন্তা করলাম আমি একটু এটা মজা করে রান্না করি। তবে মাছটা আর একদিন খেয়েছিলাম, সেদিন আমি ভিডিও করতে পারিনি, অনেক মজা ছিল। যাই হোক, যেহেতু আমি যে সবসময় নদীর মাছ খাই এবং তোমাদেরকে বলি আজকের মাছটা এই জন্য বলে দিলাম এটা নদী দিয়ে ধরা মাছ না, সেজন্য দেখো সিম দিয়েছি, ফুলকপি দিয়েছি, বেগুন, ভুলে টমেটো দেইনি, পরে যদিও টমেটো দিয়ে দিয়েছিলাম, ভুলে আমি টমেটো না দিয়ে রান্নাটা করে ফেলেছিলাম। তো লাস্টের দিকে আমি অবশ্য টমেটো বেশি পাতলা করে কেটে দিয়ে দিয়েছিলাম। এখন একটু পানি দিয়ে ঢেকে আস্তে আস্তে করে রান্না করব, বেশি করে কাঁচামরিচ দিয়ে দেবো, যেহেতু আমি আর আসেম বাবু দুজনে খাবো এটা, আমাদের বাচ্চারা তো এগুলো খায় না, আর কাঁটাওয়ালা মাছগুলো খাবেও না, আমরা খাবো। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো এই সময় আমি টমেটোটা দিয়ে দেই, দিয়ে আবার ঢেকে দেই।
যাই হোক, টমেটো কাটবো এখন আমি। আর এদিকে ভাত বসিয়েছি, আর একটু ওদের জন্য ভেজিটেবল করব। ম্যাগি ভেজিটেবল যেটা, সেটা আমি স্বাদ মশলা দিয়ে করব, যেহেতু ম্যাগি মশলা আমার কাছে নেই। তো ম্যাগি চিকেন স্টক দিয়ে ভেজিটেবল যদি বাচ্চাদের করে দাও, দেখবা সব মশলা দিবা, যেভাবে আমরা ভাজি করি সেভাবেই সব কিছু হালকা হালকা দিবা। কাঁচামরিচ দিতে হবে, হলুদের গুঁড়া, পেঁয়াজ, একটু ম্যাগি মশলা আর একটু রসুন ভেজে টেজে তারপরে এইভাবে দিয়ে দেবা। এটা খুবই মজা হয় খেতে এবং আমার ছেলেরা খুব লাইক করে। যাই হোক, দেখো মাছটা কত সুন্দর হয়েছে কালার, টমেটোও দিয়েছি। মাছ রান্না কমপ্লিট ডান, মুরগি রান্না ডান, ভেজিটেবল রান্না ডান, এমনকি গরম গরম ভাত। তো রাতে আমাদের এইটাই খাবার, বাচ্চারাও চিকেন দিয়ে খাবে। আমরা তো এই চিকেনটা বেশি একটা খাই না, আমি খাই, আসিফ আব্বু খেতে চায় না। যাই হোক, আমার কক মুরগি বা ইয়া মুরগি খুব মজা লাগে, যেটা ডিম পাড়া মুরগি, ওইটা খুব টেস্ট। তো এই যে আমি আর আসিফ আব্বু খাচ্ছি, আমার বাচ্চারা অলরেডি খেয়ে ফেলেছে, ওদের আগে দিয়েছি। এরপর আমি নামাজ পড়ে টড়ে তারপর খেতে বসেছি। দেখা যায় রান্না করার সময় অত কাজ থাকে যে কোনটা রেখে কোনটা করবো, মাঝে মাঝে হিমশিম খেতে হয়। যাই হোক, আমাদের রান্নাগুলো কিন্তু আজকে রাতে এবং কালকে দুপুর পর্যন্ত চলে যাবে। দুপুর পর্যন্ত আমাদের রান্নাবান্নার ওরকম ঝামেলা থাকবে না, হয়তো দুই একটা রান্না করতেও পারি, এরকম এরকম করেই আমরা চলি। দেখা যায় একবেলা রান্না করলে দুই বেলা খেয়ে ফেলি, তাহলে হয় কি একটু শরীরেরও একটু ইয়া হয়, কি জানি রেস্ট হয়। আর এই ফাঁকে বসে বসে আমিও তোমাদের মতো একটু মোবাইল চাপি, একটু নাটক দেখি, একটু দোয়া পড়ি, সবই করি। তো যাই হোক, এই সময় আসলে আমি এত মানে বিপদগ্রস্ত ছিলাম না, আমি বেশ ভালো ছিলাম, আমার মনটাও ভালো ছিল। পরবর্তীতে যে কাজগুলো হয়েছে সেগুলো তো তোমরা দেখেছো। যাই হোক, পরের দিন উঠে চা বানাচ্ছি সকালবেলা। গুড মর্নিং সবাইকে, চায়ের শুভেচ্ছা সবাইকে, সুন্দর সুন্দর গরম গরম দুধ চা। আসিফের আব্বু ডিম পোস্ট খাবে সেজন্য করছে। সকালবেলা আমার চা খেতে মাঝে মাঝে কিছু দিয়েই খেতে ইচ্ছে করে না, তারপর জোরবশত এক পিস ব্রেড দিয়ে আমি খেয়ে ফেলি, আর যদি কলা থাকে এক পিস কলা খেয়ে ফেলি। এই তো সবজি কলা, সাগর কলা আমার ভালো লাগে না, আমার কাঁঠালি কলাটা খুব ভালো লাগে। কাঁঠালি কলা হলে দেখা যায় আমি একটু খুব মজা করে খেয়ে নিই। তো আজকে আমি খাবো ব্রেড দিয়ে চা। এরপরে আম্মা এসেছিল, আব্বা এসেছিল, আম্মা আব্বা এসেছিল অল্প সময়ের জন্য। আম্মা একটু ইয়াতে এসেছিল বাহিরে, তো আমাদের কাছে হয়ে তারপরে বাসায় চলে যাবে। তো এই আর কি, আম্মা মানে ওই আব্বাকে নিয়ে মনে হয় কিছু কিনতে আসছিল, মেডিসিন টেডিসিন, তো সেজন্য আমাদের বাসা হয়ে তারপরে বাসায় চলে যাবে। তো আম্মা আসার সময় ফোন দিছে, বলে আমি নিচে আসতেছি, তুমি তাড়াতাড়ি একটু চায়ের পানি দাও। তো আমি চায়ের পানি দিলাম। আব্বা অবশ্য জোর করেছিলাম তাদেরকে থাকার জন্য, বলে না বাসায় যেয়ে ভাত রান্না করতে হবে, তারপরে আবার ভাবি তো ওই টাইম স্কুলে থাকে, কেউ নেই বাসায়। আবার মাহিদ কতক্ষণ পর স্কুল থেকে চলে আসবে, সেই জন্য আম্মা বলে না যেতে হবে, বাসায় যে ভাত রান্না করতে হবে, বাকিগুলো রান্না করা আছে, শুধু ভাতটা রান্না করব, গোসল করব, নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। ওই জন্য আর আমি স্বাধীন নেই বেশি একটা। দেখা যায় তার নিজের টেনশন থাকে, তার ঘরের, সে রান্না বান্না করে, ঘরের কাজ বাজ করে, সব কিছু করে একা একা সারাদিন, এবং তার ভালোও লাগে না। মাঝে মাঝে প্রতিদিনই আমাকে কল দেয় 12টা 12:30টার দিকে দিয়ে বলে যে করো কি, তারপরে আমি জিজ্ঞাসা করি তুমি কি করো, বলে যে আমি তো রান্না করতেছি, ভালো লাগে না একা একা। দেখা যায় আব্বা আম্মা দুজনে থাকে সারাদিন ঘরের ভিতর, সাগর তো সে টাইমে থাকে না, মালিয়া তো এখন নাই, বাড়িতে গিয়েছে, এখনও আসে নাই, আসবে ঠান্ডাটা কমলেই বাচ্চা নিয়ে চলে আসবে, ঠান্ডাটার জন্য আসে না। যাই হোক, আর এই আর কি। তো এই যে সারিয়া গল্প করছে, আমি একটু সিঙ্গারা খেলাম একটা, সিঙ্গারাগুলো অনেক ঝাল, ঝাল জিনিস বেশি এখন আর খাই না। আশফাককেও সাধলাম, আশফাক খাবে না ঝাল দেখে, আর এমনিতেও আশফাক সিঙ্গারা টিঙ্গারা এগুলো খায় না বেশি একটা, কম খায়। তা আব্বা আম্মা যে চলে যাচ্ছে, মায়া লাগে যখন যায়, আমার খুব খারাপ লাগে। তো তখন আমি দেখা যায় দরজার কাছে দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়েই থাকি। আল্লাহ হাফেজ করলাম, সারিয়া নিচ পর্যন্ত দিয়ে আসবে, তাদেরকে রিক্সায় উঠিয়ে দিয়ে চলে আসবে। আব্বার হাতে সবসময় একটা ব্যাগ দেখো, ওইটার ভিতরে আব্বার ইয়াটা থাকে, ক্যাথেটার দেওয়ার যে ব্যাগটা, যেটার ভিতরে ইউরিন পাস হয়, ওইটা থাকে আব্বা সবসময়। আব্বা সবসময় ক্যাথেটার পরা থাকে। তো দেখা যায় কোথাও গেলে হাতে ওই ব্যাগটা থাকে, ব্যাগের ভিতরে ওই যে ইয়াটা ব্যাগটা থাকে, ইউরিন ব্যাগ। যাই হোক, আব্বা চলে গেল। দুপুরের পর আমি বসে বসে ভিডিও রেডি করি একটু মগে চা নিয়ে। আর ওই যে দেখো আমার ছেলে হাঁটতেই আছে, হাঁটতেই আছে, এভাবেই সে সারাক্ষণই এরকম থাকে, হাঁটতে থাকে। আর আমি এই টাইমে বসে বসে ভিডিও রেডি করি। তো যাই হোক, দোয়া করো ছেলের জন্য যেন সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। সন্ধ্যার পরে আফিফের জন্ম নিবন্ধনের যে কাগজগুলো, ওগুলোকে একটু কাউন্সিলর অফিস থেকে ইয়া করে জন্ম নিবন্ধনটা বের করতে হবে। কারণ হচ্ছে ওর তো বর্ন হয়েছে সৌদি আরবে, কাগজগুলোকে এখানের করার জন্য, মানে এখানে যাতে ওর সব কিছুতে ওরিয়া থাকে, ওই কাজগুলো করার জন্য ওই কাগজগুলো কাউন্সিলর অফিসে জমা দিয়ে, তারপরে ওর যা যা লাগে যাবতীয় জমা দিয়ে, তারপরে আমাদের একটু কাজ আছে আর একটু পরে, এই জন্য এদিকেই যাচ্ছি। যখন ভাবি যে একটু ফালাককে দেখে যাই, ফালাকদের বাসায় যাই, যে ফালাককে একটু দেখে আসি, তো ওই জন্য তখন আমরা রওনা দিয়েছিলাম ফালাকদের বাসায় ফালাককে দেখার জন্য।
দেখি তো পাখিকে, এই যে পাখি কই, পাখি সাথে দুষ্ট কই, বলো দাদা, আপু দাদা কই, দাদা, দাদা কোথায়? দাদা নাই। নান নান কই, নান কোথায়, নান? এই যে নান। আব্বা বলো তো, আব্বা, আব্বা, ওই যে আব্বা। হ্যাঁ, বলো আম্মা,
আম্মা, আম্মাম না, আম্মাম না, এই যে আম্মা, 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 আম্মা এটা। হ্যাঁ।
তো ফালাকের সাথে অনেকক্ষণ ছিলাম, এরপরে চলে এলাম আমাদের এলাকায়, মানে আমার হাজব্যান্ডের এলাকায়, তো আমাদের এলাকা। এটা এসেছি এই আলিকান্দা। তো আলিকান্দায় কিছু কাজ ছিল, ওগুলো শেষ করে তারপরে যাচ্ছি হচ্ছে আফসেফ আশফাক আফিফের জন্য একটু খাবার কিনতে, মোরগ পোলাও। তো কিনে টিনে বাসায় চলে এলাম। বাসায় এসে ওদেরকে দিয়েছি, ওরা খাবার খেয়ে ফেলেছে। আশফাক যদিও এখনও খায়নি, আর সারিয়ে খাচ্ছে। আর আমি নামাজ পড়ে এই যে খাবার খেতে বসবো। আমি এখানে যে তরকারিটা ছিল ওইটাই একটু খাচ্ছি, কারণ আমি দোকানের এই বিরিয়ানি টিরিয়ানি এগুলো খাবো না, বা মোরগ পোলাওগুলো খাবো না, এত তেল দেয়া থাকে, খেতে পারি না একদমই। তো যাই হোক, আমি ওই যে ওদের ভেজিটেবলটা একটু গরম করছি, চিকেনটা একটু গরম করছি, এটা দিয়ে একটু খেয়ে ফেলবো খাবার, আর অন্য কিছু খাবো না। তো যাই হোক, তরকারি গরম হলে এটা দিয়ে খেয়ে নেব। আর যাই হোক, আজকের আমার যে ভিডিওটা আমি জানি না কেমন লেগেছে সবার কাছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো, আমার সাথে থেকো। আমি যতটুকু পারি চেষ্টা করি তোমাদের কাছে আমার লাইফের সব পার্টগুলোকে একদম ওই রকমভাবেই শেয়ার করা, কোনো ভনিতা ছাড়া। কারণ মানুষের লাইফে যে সবসময় সুখ থাকবে তা না, দুঃখ সুখ সব কিছুই থাকবে। কোনো মানুষই পারফেক্ট না লাইফে কখনো। আর যারা বলে যে তাদের সব কিছু পারফেক্ট, তারা হয়তো এটা বলে, তাদের এটা মুখের কথা, অন্তরের কথা না। তো সেই জন্য এগুলো নিয়ে দুঃখ আফসোস বা কোনো কিছুই কখনোই করবা না। মানুষ কখনো ভালো থাকে, কখনো খারাপ থাকে। আমি রিয়াদে ভালো ছিলাম, আমি এখন একটু খারাপ আছি, আবার ইনশাআল্লাহ আমার ঠিক হয়ে যাবে সব কিছু। এভাবেই জীবন চলতে থাকে মানুষের, সেটা নিয়ে আফসোসের কোনো কারণ নেই। আসিফের আব্বু প্যাকেটে বসেই খাচ্ছে, আর আসেফ আফিফ খেয়ে ফেলেছে। আর আশফাকেরটা এই যে, আশফাকেরটা এই যে মোরগ পোলাও, যেটা চিকেন থাকে দেয়া, ডিম আর রাইস থাকে, পোলাওয়ের চালের রাইস থাকে। যাই হোক, এই আর কি। এখন আমারটা আমি একটু খাবো। আর দুপুরে ওভাবে খেতেও পারিনি আসলে, দুপুরে একটুখানি খেয়েছি, তো ক্ষুধাও লেগেছে। আর তানসিদের বাসায় চা দিয়েছিল, আমি চা খেতে পারিনি, কারণ আমার ইদানিং কেন জানি বেশি চাও খেতে পারি না, সেজন্য ভাবছি আমার পেটে গ্যাস হয়েছে। চা এখন আর সকাল ছাড়া বেশি একটা চা খেতে ভালো লাগে না, বিকেলেও আমার ওইরকম চা খেতে দুপুরের মতো মানে সকালের মতো ভালো লাগে না। যাই হোক, এখন এই যে খাবার নিয়েছি, এতটুকুই খাবো। আসলে আমি এখন একদম খাবার কমিয়েছি, আমার ওয়েট অনেক কমেছে। আমি চাই এভাবেই চলতে, আস্তে আস্তে কমুক, বডি একসাথে কমার দরকার নেই, একটু একটু করে কমতে থাকুক, সেটাই ভালো। তবে কি বেশি স্কিন লুজ হলে আবার নানান প্রবলেমও হয়, এক্সারসাইজ করতে হয় সেজন্য। যেমন রিঙ্কেল তাড়াতাড়ি বসে যায় মুখে টুখে, আমি ওইটার জন্য একটু টেনশনে আছি। দোয়া করবে সবাই, ভালো থেকো, মা সালামা।